হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম কুমারখালী বাজারে। আর এটা এই স্থানটা হচ্ছে তিমিরকাঠি, নলছিটি, ঝালকাঠি না? এটা প্রতি সপ্তাহে দুইবার হয় না, শনিবার আর কি মঙ্গলবার?
হ্যাঁ, শনি মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার বসে। আর এটা হচ্ছে বরিশালের একটি গ্রাম নাকি, বরিশালের মধ্যে। তো ভাই আপনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নাম কি?
ফজলুল হক।
আপনি কি শুধু চারা ব্যবসায়ী করেন না অন্য কিছু ব্যবসা করেন?
চারা ব্যবসা করি, কাঁচামালের ব্যবসা, তরমুজের ব্যবসা, আলুর ব্যবসা, এক হ্যাঁ,
ও, চারার যেদিনই যে ব্যবসা না? তো আজকে শনিবার না, এই জন্যই হাটে আসছেন। আর আর কোন কোন হাট করেন আপনি?
আর কালিজিরা।
কালিজিরা, কালিজিরা আর এই কুমারখালী হাট করেন।
আর শহরে
বেচা বিক্রি কেমন?
মোটামুটি ভাই, মোটামুটি
মোটামুটি ভালো না, এই তো চলে। আচ্ছা, আপনার এখানে কি কি চারা আছে?
আছে, লাউচের আছে
এই লাউ চারা, লাউ চারা কত করে বিক্রি করেন?
বেশি পনেরো টাকা।
পনেরো টাকা, মানে এক পিস পনেরো টাকা। এই রে, এই এক থানা, এক থানা পনেরো টাকা লাউ চারা।
হ্যাঁ, এই এক থানা, এক থানা। হ্যাঁ,
আর পেঁপে চারা বিশ টাকা করে।
পেঁপে চারা বেশি বিশ টাকা,
বেগুন চারা কত বিক্রি করেন?
বেগুন চারা বেশি পনেরো টাকা,
পনেরো টাকা। টমেটো চারা কত করে? এটি এইগুলো দশ টাকা করে না?
বা দশ টাকা। হ্যাঁ, ওটা লম্বা লম্বা
এটা কি টমেটো, দেশি টমেটো না আপনার কোনো হাইব্রিড? লম্বা টমেটো দশ টাকা। আচ্ছা, এগুলো কি শালগম না ফুলকপি?
শালগম।
শালগম। এগুলো কি মানে আটি হিসেবে নাকি?
হ্যাঁ, মুড়া বেশি দেড়শো, একশো, একশো বিশ এইরকম।
আটি কত এগুলো? এক মোটায় কত পিস থাকে এখানে?
আশি স্যার, আশি পিস।
আশি পিস।
হ্যাঁ,
ও আচ্ছা। আর এই মরিচ চারা
মরিচের একশো টাকা মুড়া,
একশো টাকা আটি। কয় পিস থাকে রে?
আশিটা।
আশিটা থাকে। আচ্ছা, এগুলো কি করলা?
হ্যাঁ, ওটা লাফা ছাড়া।
আর এটি কি চারা এগুলা? লাফা, মানে বটবটির মতোই নাকি?
হ্যাঁ,
লাফা আলাদা। আর এটি করলা,
এগুলো এগুলোই খা।
এটি করলা না?
হ্যাঁ, দশ টাকা।
করলা কত করে চারা? দশ টাকা। আর এগুলো কি? এটা বোম্বাই।
বোম্বাই
বোম্বাই কি এই কি গেট তো বোম্বাই আছে, অনেক বোম্বাই আছে গেরানালা।
না, ওরা করতে মনে ভাই বেশি পনেরো টাকা।
এটি কত করে পিস? একটা।
হ্যাঁ,
ভালোই তো। টমেটো কত করে চারা এগুলা?
টমেটো দশ টাকা,
দশ টাকা। আর এটি কি পুঁই শাক কত করে এগুলা?
পুঁইশাক দশ টাকা।
পুঁই শাকের একটু দশ টাকা না?
হুম,
ও আচ্ছা। বেগুন চারা তো ওইখানে ওইখানে একই না? এটা কি চারা এগুলা?
হ্যাঁ, এক ওটা সিমিচেরা, সিমচেরা ও দশ টাকা।
সিমি। এটি কত করে? একই দশ টাকা না?
হুম,
ও আচ্ছা। এগুলো হচ্ছে মরিচের চারা না?
হ্যাঁ, কালামরিচ চারা পনেরো টাকা।
কালা মরিচ। এগুলো কত? পনেরো টাকা। আর কি আছে, কি কি চারা আছে এখানে?
আর আছে মিষ্টি কুমার আছে, শসা চারা আছে,
মিষ্টি কুমার, শসা চারা। কেমন এখানে কি পুর্তি এগুলো সব বিক্রি হয় না এরকম থাইকে যায়?
থাকেও কিছু, আর বিক্রি হয়, কাস্টমার বলছে।
কাস্টমার বুঝছে না? ও আচ্ছা,
আর কাস্টমার ভালো হলে তো বেচা হয়ে যায়, কাস্টমার না হলে তো রয়ে যায়।
বেশ হয়ে যায়। হুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের এই বাজার থেকে, এই গ্রামের হাট থেকে এই ধরনের চারা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। গ্রামে হয়তো এটা নিয়ে ওই মানুষ বাসা বাড়িতে লাগায় নাকি বাড়িতে লাগায়, জমিতে লাগায় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, জমিতে লাগায়।
যাই হোক ভাই, ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ।
আসসালামু আলাইকুম।